B D news twenty one.
T S C কেন্দ্রে বহিরাগতদের উপস্থিতি নিয়ে একজন প্রার্থী কথা বলেছেন, হ্যাঁ, এই ধরনের কোনো উপস্থিতি কোনো ইয়ে, বাধা সৃষ্টি করতেছেন বা প্রচার করতেছে কিনা?
একটা আরেকটা প্রশ্ন, শেষ প্রশ্ন হলো যে
এখনো পর্যন্ত তো আমরা যে যতটুকু ছাত্রছাত্রীদের সাথে ইন্টারেক্ট করেছি, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাই সব থেকে বেশি আছে, বহিরাগত আসার কোনো প্রবণতা আমরা দেখি নাই। তবে যদি আমাদের কাছে কান পর্যন্ত আসে, গতকালকে রাতে আমরা শুনেছিলাম যে অনেক বহিরাগত প্রবেশ করার চেষ্টা করছিল, যেটা আমাদের শিক্ষকরাই কিন্তু তাদেরকে আটকে দেন আটকে দেন প্রবেশ পথে। সো আমরা মনে করি যে এবার মানে বিশেষ কোনো সমস্যা ছাড়া হয়তো আমরা একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন পেতে পারি। এটা ডিপেন্ড করে যে চারটা পর্যন্ত ওয়েট করবো।
একটা প্রশ্ন, সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হলো যে অনেক প্রার্থী অভিযোগ করেছেন যে ভোট কেন্দ্র কম, তার ফলে শিক্ষার্থীদের দীর্ঘ সময় রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে হয়েছে। আপনি কি মনে করেন এটা?
এবার যেটা হয়েছে যে ভোট কেন্দ্র কম হওয়ার, বুথ কম হয়, স্টুডেন্টদেরকে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। পাশাপাশি আমরা যেটা বলেছিলাম যে যাতে মেডিসিন কর্নারের ব্যবস্থা করা হয়, স্যালাইন পানির ব্যবস্থা করা হয়, পাশাপাশি হচ্ছে স্টুডেন্টদের জন্য যাতে প্রপার স্যানিটেশনের ব্যবস্থা করা হয়। আমরা দেখছি যে এখানে কিন্তু প্রপার বাথরুম ফ্যাসিলিটিস নাই, এবং এই যে কেন্দ্রগুলো আছে সেখানে যে প্রার্থী ভোটাররা দীর্ঘ সময় ধরে তারা লাইনে দাঁড়িয়ে থাকবেন, সেটার জন্য যে পানির ব্যবস্থা থাকা দরকার ছিল, স্যালাইনের ব্যবস্থা থাকা দরকার ছিল, সেটা কিন্তু আমরা কর্তৃপক্ষের পক্ষ থেকে দেখিনি। এটাও না, আরও আছে যেমন ব্যাগ রাখার জন্য মেয়েরা যারা আসছে তারা ব্যাগ রাখার জন্য কোনো জায়গা পাচ্ছে না, মোবাইল রাখার জন্য কোনো জায়গা তাদের জন্য নির্ধারণ করা নাই, যেটা এক ধরনের একটা মানে তাদের পক্ষ থেকে এক ধরনের একটা অবস্থা ব্যবস্থাপনার অভিযোগ আমরা পেয়েছি। আমরা কিন্তু বারবার কর্তৃপক্ষকে সতর্ক করেছি যাতে তারা এই পদক্ষেপগুলো সতর্কতার সাথে গ্রহণ করে, কিন্তু আমরা দেখেছি এক্ষেত্রে কর্তৃপক্ষের এই ব্যবস্থাপনাগুলো নেয়ার ক্ষেত্রে এক ধরনের একটা অবহেলা আছে। পাশাপাশি পাশাপাশি আমরা যেটা দেখছি সেটা হচ্ছে ভোটারদের মধ্যে এক ধরনের একটা সচেতনতা আছে। গত বছর দুই হাজার উনিশ সালে যেটা ছিল যে ভোটাররা দেখা দেখেছে আগে থেকে তারা কিন্তু প্রার্থী সবসময় ডিসাইড করে আসেনি, ফলে ফলে যখন ভোট কেন্দ্রে প্রবেশের আগে অনেক বেশি ভোট ম্যানিপুলেশন হয়েছিল। তবে এবার আমরা যেটা দেখেছি ভোটাররা আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে এসেছে যে কাকে ওদেরকে কাকে ভোট দিবেন এবং একটা লিস্ট তৈরি করে এনেছেন, যার ফলাফল হিসেবে এবার কিন্তু ভোটাররা খুব কম সময়ে, আট মিনিটের কম সময়ে তারা কিন্তু ভোট দিয়ে বের হতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মানে এই সময় কি সব ভোটার ভোট দিতে পারবে, আপনার কাছে কি মনে হচ্ছে?
এখনো পর্যন্ত যে টার্ন আউটটা আসছে তারা তো সবাই ভোট দিচ্ছে, সেক্ষেত্রে দেখা যাক, আমরা চারটা পর্যন্ত অবজার্ভ করব। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। জানিয়েছেন যে অমর।